সবাই কিন্তু জিজ্ঞাসা করছে, ঠিক আছে, কিন্তু আমরা বলেছি রান্নাবাটি খেলবো। পচা পচা না মদ মদ গন্ধ।
টক মারিস আর তো নাকে চাঁদ
তুই এখান থেকে যা, তুই এখান থেকে যা।
গাইস গাইস,
কুকুরের লেজ গু গু
আমি প্রথমে তেঁতুলের বীজগুলোকে দেখে ছাগলের
উন পোড়া, তেঁতুলের গন্ধ, সব কিছু। ছেড়ো ছেড়ো, গায়ের জোরে। এ মা, কি করলা?
এই তো এই করে।
পাতা লাগে বৌদি,
চলো এই কটাতে
এইটুকু বৌদি কেন না,
হুম, চল না আগে চল।
আবার ছোট ছোট করে কাটলে তো আরো
চলো চলো,
তো গাইস, এটা কাউকে বলা যাবে না যে আমরা কি মাখা খাচ্ছি, তাহলে আমাদের উপর হাসবে। তো এখন আমরা যাব ছাদে, ছাদে গিয়ে করবো, কারণ নিচে করা যাবে না, ঠিক আছে।
নিজে করলে সবাই হাসবে।
কারণ সবাই দেখে হাসবে।
এটা হলো সিক্রেট মাখা, ঠিক আছে।
আর
চলো
আমি কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি এটা।
ওটা একটু দেখা।
আমিও এই যে আমাদের
কি কিছু না, রান্নাবাটি খেলবো।
বৌদি একটা না একটা কিছু বলেই দিচ্ছে।
নিজে ভেদ ভেদ করবে।
তো গাইস সবাই কিন্তু জিজ্ঞাসা করছে, ঠিক আছে, কিন্তু আমরা বলেছি রান্নাবাটি খেলবো। চলো।
এই যে আরেক
হ্যালো হ্যালো গাইস, এখন বৌদি কি করতে চলেছো?
মাখা করবে, মাখা।
ই বললি কেন কি মাখা সেটা তো বলি।
আসো বৌদি।
হ্যাঁ বৌদি চাকু নিয়ে আসো, কাটতে
আরে নাও না, বেশি করে নাও।
একটা নিলেই হবে, অল্প তো নিচ্ছে। বৌদি কৌটোটা নিয়ে চলো।
হুম, কৌটা ভরে নেবে নি তুই? চলো, অত বেশি।
দে দে বেশি নো, যদি বেশি হয়ে যায় নিয়ে
আরে কম নেবে, চলো।
মনে হয় লঙ্কার কালারটা সেই লাগতেছিল।
হুম,
সো গাইস এখানে আসো, এই যে কাকিদের সিঁড়ি, কাল তোর বিয়ে,
হ্যাঁ, তো গাইস আমরা এখন খাবো কচি কলা পাতা মাখা, ঠিক আছে। কেউ কিন্তু কোনো খারাপ কমেন্ট করবে না। চলো এখন মাখানো যাক। এই ফার্স্ট টাইম বানাচ্ছি, মাখাচ্ছি, জানি না কেমন হবে, তো আশা করছি ভালো হবে। তো চলো স্টার্ট করা যাক।
জাস্ট এটা চুষে চুষে ফেলে দিতাম।
তো এনেছি এখানে মেন যেটা লাগবে কলা পাতা, লবণ, লঙ্কা, আর এইটুখানি তেঁতুল আছে, বেশি নেই। তো চলো আগে ধুয়ে, হ্যাঁ আগে ধুয়ে নিয়ে আসি।
ও বৌদি ধোবা না?
তো ওই যে সো গাইস এখন হচ্ছে কাকি কলা কচি পাতাটাকে মাখছে, এখন কচি কলা পাতাটাকে চাকু
চলো এখন কাটা যাক।
এখন কেটে নিচ্ছে,
উপরেই ছিল।
মনে হচ্ছে আমরা রান্নাবাটি খেলার জন্য কাটছি, ব্যাঙের মতো লাফাচ্ছে।
এরকম এরকম
পাগল আছিস?
ওরা বলছে এইটুখানি মাখাবে, আগে এইটুখানি খেয়ে দেখ, ঠিক আছে তারপর বলিস।
একটু ভালোভাবে বস অঞ্জলি,
যাই, তুই কিভাবে বলছিস?
আমরা কি দেখতে পাই কেউ?
বেশি করবি না কেননা চিন্তাই করা করে দেখা যাবে কিভাবে বলছিস।
আজকে প্রথম যেহেতু তার জন্য অল্প একটু, ঠিক আছে? পরে যদি ভালো লাগে তাহলে পুরো গাছটা তুলে নিয়ে এসে মাখাবো, ঠিক আছে?
ভালো লাগলে অনেক বেশি করে।
পুরো গাছ বাবা
ক্যামেরা কোয়ালিটি কেমন হচ্ছে? ভালো
ভালো।
না নিয়ে আয়। ফাইনালি আমাদের হয়ে গেছে, এখন লাগবে তেঁতুল। আর মেনলি তেঁতুলটার জন্যই মানে ভালো লাগবে।
হ্যাঁ তেঁতুলটার জন্য আমার মুখে জল পড়ছে।
দেখি সব মাখার মধ্যে না পড়ে।
আরে না না,
মাখার মধ্যে পড়ে গেলে ওরা মাইরে মাইরে বানিয়ে দেবো।
কি গন্ধ।
এই যে লবণ দিলাম,
বৌদি নুন ঠিক করে দেবা, নয়তো নুন বেশি হয়ে গেলে খাওয়াই যাবে না।
এই যে লঙ্কা। লঙ্কা কোনটুকু দেবো, অর্ধেক না একটা?
আর
অর্ধেক দেওয়া দাও।
বাবারে বাবা গন্ধ চল।
গন্ধ না, ঝাল হবে না।
হ্যাঁ ঝাল ছাড়াই ভালো লাগে।
এই মা
হাত ধুয়ে হাতে করে একটুখানি জল নিয়ে,
গন্ধ বের হলো বাবা,
ওই যে আমার হাতে এইটুখানি
তাই এগুলো আটিগুলো বেছে ফেলবি।
দেখে দেখে এই মুখ থেকে জল পড়ে যাচ্ছে।
কাকি তুমি তো এটা কাটতে ভুলে গেছো।
থাকুক। বুঝি যেদিনকে আমরা রান্নাবাটি ভিডিওটা বানাইলাম না, সেদিনকে আমরা আনছিলাম হেভি।
তো গাইস ফাইনালি আমাদের মাখা হয়ে গেছে, ঠিক আছে?
রেডি।
এখন দেয়া হবে, মানে খাওয়া হবে আর কি। তো এদিকে কালো কালো আসছে, একদম একদম কালো। এদিকে এ পড়ে যাবি এদিকে আয়।
তা আরে এদিকে আয়।
তো গাইস দেখো,
মুখ থেকে দেখে মুখ থেকে জল পড়ছে।
নাক দিয়ে যেন জল না পড়ে।
দাঁড়াও এক মিনিট, কেমনটা আসছে গোলা গোলা,
চুপ কর। ঝাল হলে নাক থেকে জল পড়বে।
কত টেস্টি লাগছে দেখতেই পাচ্ছ গাইস।
আর চোখ দিয়ে একদিন তুমি দিয়ে হাত দেবো।
কে কে খাবে চলে এসো, আগে বলবি।
চুপ কর, হাট,
হ্যাঁ এ বস এখানে,
বস বস।
আরে হাতটা ধুয়ে আসি।
আগে বল।
কেমন করে খাইয়া, কেমন করে খাইয়া?
দাঁড়া, আগে খাবি না, কেমন করে খায়?
চিবা খায় নেবো, চিবা খায় নেবো।
হ্যাঁ হ্যাঁ, তা কি মাখা কিরম করে খায় বল।
হুম,
কেমন?
সে হয়েছে।
সুন্দর হয়েছে, কিন্তু ঝাল হতো একটু, ঝাল হলে একটু ভালো হতো।
সত্যি কথা বল, লবণটা বেশি নাকি?
হুম, লবণটা একটু বেশি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে।
গাইস একটু খেয়ে দেখি।
কলা পাতার গন্ধ বেরোচ্ছে না,
সবই ভালো, কিন্তু তেঁতুলে দিয়ে একটা গন্ধ না, আর কলা পাতা তো গন্ধ বেরোবেই, কারণ কচি কলা পাতা, পাতা যেহেতু।
আমি তো গিলে খেয়ে নিয়েছি,
বাবারে, এই শোন, সত্যি কথা বলতে ভালো হয়নি, এটা হলো সত্যি কথা, ভালো হয়নি। তোমরা কেউ খেও না। কি বলবো, মাখা আমি সব মাখা খাই, কিন্তু কলা পাতা কি কেউ মাখা খায়?
আমার তো ভাল লাগতেছে।
মানে কি বলতো, একজন মাখিয়েছে, তো সেই কারণে আমি ভাবলাম চলো মাখিয়ে দেখাই, যে সে বলেছে খুবই টেস্টি হয়েছে, তো তার জন্য ভাবলাম চলো তোমাদেরকে দেখাই যে কেমন, সত্যি টেস্টি নাকি টেস্টি না। তো একদমই বিচ্ছিরি, কেউ কিন্তু ট্রাই করবে না।
বৌদি ভালো হয়েছে।
সত্যি টেস্টি লাগছে।
এরা পাগল হয়ে গেছে, একবার বলছে টেস্টি, একবার বলছে মা পুরো পাগলি দেখ।
আমার এখানে বিশ্রী গুয়ার মতো লাগতেছে।
আমাকে বাড়ি তেঁতুল লাগা ভালো।
হ্যাঁ
গন্ধ গন্ধ লাগছে।
আমার আট
হুম
পচা পচা মদ মদ গন্ধ,
মদ রাখছিল নাকি এটাতে?
তেঁতুলে ভালো না,
হুম, তেঁতুলের জন্যই খারাপ হয়ে গেছে।
আর তো নাকে ছাড়তে
তুই এখান থেকে যা, তুই এখান থেকে যা, আমি সামনে বসি।
কি পোটা মোটা বের বেরোয় যাচ্ছে। আমি কিন্তু আর খাবো না, দেখ তোদের
হুম
কেডা রে,
হুম,
আমি টাক গরম হয়ে গেছে।
একটু ঝাল লাগবে,
আর একটু ঝাল আছে, ঝাল হয় কই দেবো
আমি হাত ধুয়ে এসে খাবো না।
আমাদের টেস্টি লাগছে। আমি বসে পড় ভালো করে
গাইস গাইস
গুড়ে গু
আমি প্রথমে তেঁতুলের বীজগুলোকে দেখে ছাগলের
তো আমাদের খাওয়া টাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার হয়ে গেছে, ওদের এখনো হয়নি, ওরা থালা টালা চেটে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আমার কাছে একদমই ভালো লেগেনি, ভালো লাগেনি, বিচ্ছিরি হয়েছে আমার কাছে একদম, কিন্তু ওদের ভালো লেগেছে। যাই হোক, সবার মুখ তো সমান না।
তো তোমরা যদি ট্রাই করতে চাও অবশ্যই করতে পারো, আমি কাউকে বারণ করবো না, ঠিক আছে? তো কি বলবো আর, আমাদের মাথায় যে এইসব বুদ্ধি কোথা থেকে আসে, এই ইউটিউব দেখেই আমাদের মাথায় বুদ্ধিগুলো আসে।
দুই হাত দিয়ে ধরবো। দে তো করে।
তো যাই হোক, কেউ কিন্তু কোনো খারাপ কমেন্ট করো না, কারণ আমি ইউটিউব দেখে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা যে কেমন কি হয় খেতে। ভেবেছিলাম যে ভালো হবে, মানে মেয়েটা যেরকম রিয়াকশানটা দিয়েছিল যে খুবই সুন্দর টেস্টি হয়েছে, তো আমিও ভেবেছিলাম ভালোই হবে, কিন্তু খেয়ে দেখছি যে ভালো হয়নি, কি আর বলবো বলো। আর তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।